আচ্ছা, কতদিন ধরে আপনি এই পায়রা চাষ করছেন?
পায়রা মিনিমাম 10 বছর আমি চাষ করছি, 10 বছর চাষ করছি।
মিনিমাম 10 বছর চাষ করছেন। তাহলে আপনার এখানে অনেক অভিজ্ঞতা রয়েছে পায়রা সম্বন্ধে, যে বা আমার অডিয়েন্স যারা দেখবে ভিডিওটা নিশ্চয়ই বুঝতে পারছেন ভাই যে 10 বছরের একটা অভিজ্ঞতা রয়েছে, আপনারা ঠকবেন না এবং আপনি গ্যারান্টিও দিতে পারেন।
বলুন। হ্যাঁ, গ্যারান্টি সহ দেবো, বাচ্চা উড়ে দেখে দেবো আমি, গ্যারান্টিও দেবো
আচ্ছা, তো গাইস আজকের আমরা এসছি একটা নতুন মানে পায়রা ফার্মে। আমার অনেক গাইস বলেছিল যে পায়রা ফার্ম একটা আপনি দাদা একটু করুন, করলে আমাদের খুব সুবিধা হয়। তো তার জন্য আজকের এই পায়রা ফার্মে এসছি। বিভিন্ন প্রজাতির পায়রা ফার্ম আছে এখানে, আপনারা দেখতে পারেন এবং এই সেলও করবে। আপনারা যদি কারা কিনতে ইচ্ছুক হয় আপনারা এখান থেকে কিনতে পারেন। তার জন্য স্ক্রিনে নাম্বার দেয়া থাকবে, আপনারা স্ক্রিন থেকে আপনারা সরাসরি ফোনও করতে পারবেন। যার লাগবে আপনারা অবশ্যই ফোন করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো ভিডিওটি দেখতে থাকুন এবং কি কি পেয়ার আছে এই শাহজুল ভাই সেটা আপনাদেরকে দেখাবেন, আপনারা অবশ্যই দেখতে থাকুন পুরো ভিডিওটা। তো ভাই কি পায়রা আছে একটু দেখালে আমার গাইসগুলো দেখবেন, তো একটু দেখান।
অবশ্যই। এই একটা কালদমার সেট আছে,
এটা কি পায়রা?
এটা কালদমা পায়রা আছে, চিনি কালদমা আছে, আর এটা দেশি কালদমা আছে, কালপোড়া কালদমা।
কালদমা পায়রা। আচ্ছা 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 আচ্ছা
এটা কালপোড়া কালদমা আছে, এটা চিনি কালদমা আছে।
আচ্ছা। অনেকে বাজারে যারা হাটে বাজারে কেনে পায়রা, সেই পায়রা অনেক সময় তারা ঠকে যায়, পায়রা কিনে ঠকে যায়।
হ্যাঁ বলুন।
তো এগুলো যারা কিনবে এবং যারা ভিডিও আমার দেখবেন তারা যেন না ঠকে সেরকম একটা আপনি সিক্রেটগুলো বলে দেন, যাতে আমার গাইসগুলো যেগুলো ফোনে দেখবেন, ভিডিওটা দেখবে, দেখার পরে বুঝতে পারবে যে এগুলো অরিজিনাল এবং তারা ঠকবে না। এইটা একটু কাইন্ডলি দেখে দেন। কালদমা বলছেন, হ্যাঁ এটা ধরছি।
এটা ধরুন, ডেনাটা পাখনাটা দেখতে হবে এরকম জয়েন্ট আছে কি।
আচ্ছা আচ্ছা,
ডেনা জ্বলে গেলে ডেনা নেবেন না, এই দশক কমপ্লিট হয়ে গেলে, দশক কমপ্লিট হয়ে দশকটা খেয়ে গেলে পায়রা ওড়াবেন।
একটু জোরে বল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
লেজটা এরকম বাঁধা হতে হবে, কালদমার লেজটা বাঁধা হতে হবে।
লেজটা, আচ্ছা আচ্ছা
তারপরে এই থিঙ্গেস, বডির থিঙ্গেসটা দেখবেন, এটা যেন মিল আছে কি, এটা সমান যেন থাকে।
আচ্ছা, এটা এই বডিটা, তো গাইজরা এই বডিটা কিন্তু সমান থাকতে হবে, তবে কিন্তু কালদামা পায়রা হবে আপনাদের।
এই বডিটা ঠিক দেখবেন, পায়রার থিঙ্গেসটা এটা দেখতে হবে আপনাকে।
আচ্ছা
এই থলিটা সামনে এরকম সিম্পল থাকবে, থলি ঝুলে থাকলে হবে না,
আচ্ছা, থলিটা ঝুলে থাকবে না,
থলিটা এক লেভেলেই থাকবে।
ঠিক।
পায়রার বেলার লাইনটা দেখে নেবেন, কালদমার বেলার লাইন আছে, কালপড়ার বেলার লাইন আছে, যে কোনো একটা লাইন বেছে নেবেন।
আচ্ছা ঠিক।
মাথাটা এরকম সমান হতে হবে।
আচ্ছা
একে বলে কালদমা, একে বলে কালপড়া, সেট আছে।
আচ্ছা, এটা এর পেয়ার, এর পেয়ার আছে।
এটা ইয়ার পেয়ার আছে। হ্যাঁ, এটা নর আছে, এটা মাদা আছে।
আচ্ছা আচ্ছা
এটা দেশি কালপড়া কালদমার সেট নর আছে, আর এটা চিনি কালদমার মাদা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর পেয়ার বিক্রি করে দেবো আমি বাচ্চা উঠলে
ঠিক ঠিক আছে। এটা সেল করবে এই ভাই। তো আপনারা যদি নিতে চান আপনি কন্ট্যাক্টে যোগাযোগ করতে পারেন।
অবশ্যই।
আর কি আছে?
আর একটা দেখাবো আমি, দেখাবো।
হ্যাঁ দেখান। তো এই পায়রাটা খুব সুন্দর লাগছে দেখতে, দেখতেও খুব সুন্দর।
এই
হ্যাঁ, খুবই ভালো লাগছে আমার। এটা কি পায়রা?
এটা লালমোহন,
আচ্ছা, লালমোহন।
এটা লালমোহন বলে, ফেঁসা লালমোহন।
আর ফেসা লালমোহন, এটাও মানে সেল আছে।
এর ছেলে আছে, ছেলে বাচ্চা আছে,
আচ্ছা, এরও বাচ্চা রয়েছে, এটা এর পেয়ার রয়েছে।
এর পেয়ার আছে, সেট আছে আমাকে।
আচ্ছা
এটা মাদা আছে, এটা নর আছে।
আচ্ছা আচ্ছা, এটা বুঝবে কিভাবে এটা ইয়ে রয়েছে আপনার?
এ আছে মানে গলায় লালি থাকতে হবে, লালি আম ঝুড়ি কাঁচি থাকতে হবে, ডেনার পাগনার ওপরে এরকম লালি ভাব থাকতে হবে, সেইটা বলে লালমোহন।
লালি হালকা ভাব আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
পায়রার থিকনেসটা দেখতে হবে, এরকম বডির ল্যাঙ্গুয়েজটা ঠিক আছে কি।
আচ্ছা আচ্ছা, এই যে এইটা ছাতিটা।
হ্যাঁ, এই ছাতিটা ল্যাঙ্গুয়েজটা ঠিক আছে কি।
আচ্ছা, পা ফা দেখে এরকম কোনো ব্যাপার নেই।
পা মানে এইরকম কি, পায়ের সাথে এই নোখ আছে, নোখ লালি হবে, গলা লালি হবে, ডানার ওপরে লালি হবে, সেটা বলে লালমোহন।
আচ্ছা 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 আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, কতদিন ধরে আপনি এই পায়রা চাষ করছেন?
ঠিক আছে। এটা মাদা, এটা আমি ছাড়লাম। পায়রা মিনিমাম 10 বছর আমি চাষ করছি, 10 বছর চাষ করছি।
মিনিমাম 10 বছর চাষ করছেন। তাহলে আপনার এখানে অনেক অভিজ্ঞতা রয়েছে পায়রা সম্বন্ধে, যে বা আমার অডিয়েন্স যারা দেখবে ভিডিওটা নিশ্চয়ই বুঝতে পারছেন ভাই, যে 10 বছরের একটা অভিজ্ঞতা রয়েছে, আপনারা ঠকবেন না এবং আপনি গ্যারান্টিও দিতে পারেন।
বলুন। হ্যাঁ, গ্যারান্টি সহ দেবো, বাচ্চা উড়ে দেখিয়ে দেবো আমি, গ্যারান্টিও দেবো, এই লালমোহনের গ্যারান্টিও দেবো আমি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একদম একদম।
0 পর থেকে 6 ঘন্টা 3 ঘন্টা উড়বে, 10 ক্লিয়ার করার পরে 7 ঘন্টা ক্লিয়ার উড়িয়ে আমি দেখিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, 10 ঘন্টা উঠবে।
10 ঘন্টা 10 পরে হয়ে গেলে 7 ঘন্টা আমি উড়িয়ে দেখিয়ে দেবো, 10 পরে।
হ্যাঁ, এরকম গ্যারান্টি দিচ্ছে, এরকম কিন্তু কেউ গ্যারান্টি দেবে না।
হ্যাঁ, গ্যারান্টি সহ।
তো ভাইরা যারা অডিয়েন্স আছে আপনারা দেখুন, এই ভাইয়ের কাছে আপনারা ফোন করতে পারেন, যারা নিতে ইচ্ছুক, এ তো সেল করবে, তো আপনারা নিতে পারেন, অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
আর একটা আমি দেখাবো,
আচ্ছা, আর একটা দেখান, আর কি পায়রা আছে?
এটা কি পায়রা?
এটা কালা সবুজ।
কালা সবুজ।
হুম,
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা আর এক পেয়ার রয়েছে, এটার নাম হচ্ছে কালা সবুজ, তাই তো?
কালা সবুজ।
আচ্ছা, এটা কতক্ষণ উঠতে পারে এবং এর বৈশিষ্ট্য কি আছে?
বৈশিষ্ট্য মানে এই নটটাকে আমি এনেছি হাটে থেকে। হাটে থেকে আনার পরে আমি মোটাকে একে ওড়াইনি, মাদাটাকে উড়িয়েছি।
আচ্ছা
মাদাটাকে আমাকে উড়িয়েছে 6 ঘন্টা প্লাস, 6 ঘন্টা 20 মিনিট প্লাস, 6 ঘন্টা 20 মিনিট প্লাস উড়িয়েছি।
আচ্ছা, 6 ঘন্টা, 6 ঘন্টা উড়েছে। আচ্ছা
ওড়ার পরে বাজে আঘাত করতে আমি বাইরেটাকে আর তাড়াইনি আমি।
আচ্ছা
এর বাচ্চা আমি একটা নিয়েছিলাম, উড়ে বাজে চলে গিয়েছে, আর পাচ্ছি না আমি।
আচ্ছা আচ্ছা, ঠিক,
সেই কারণে আমি এই পেয়ারটা ডিম পেড়েছি, ডিম নিয়ে আমি খেয়ে দিয়েছি। বাচ্চা উঠলে আমি বিক্রি করতে ইচ্ছুক আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এদের এই যে পায়রা ওষুধপত্র কিছু লাগে কিংবা অনেক সময় শরীর খারাপ হতে পারে তো, আর এবং বাচ্চাগুলো কিভাবে ওঠে সেগুলো যদি কাইন্ডলি একটু বলেন আমার অডিয়েন্সদের কাছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই ওষুধ লাগে। বাচ্চা উঠবে, এইসব বাচ্চা উঠবে 21 দিনের বাচ্চা উঠবে।
আচ্ছা,
পায়রার 21 দিন থেকে 20, 18 দিন থেকে 20 দিনের মধ্যে।
ডিম কতদিনে পারে এরা?
এরা ডিম পাড়ে 2 মাস ছাড়া ডিম পাড়ে।
আচ্ছা, আর একটা পেয়ার দেখাবেন তো, কি পেয়ার দেখাচ্ছেন এটা একটু দেখান।
ঠিক আছে।
তো এটা কি পায়রা?
এটা জিরিয়া পায়রা,
জিডিয়া, জিরিয়া, জিরিয়া পায়রা।
জিরিয়া পায়রা বলে।
তো গাইস এটা আর একটা জাতের পায়রা, এটার নাম হচ্ছে জিরিয়া, জিরিয়া পায়রা।
জিরিয়া পায়রা আছে।
তো এদের বৈশিষ্ট্য একটু বলেন।
বৈশিষ্ট্য মানে আমি যেখান থেকে 10 বছর পায়রা পুষছি, এই আমার হচ্ছে পুরোনো পেয়ার লাইন পায়রা।
আচ্ছা আচ্ছা, 10 বছরের এটা পুরানো পায়রা।
এটা আমার পুরোনো পায়রা আমার।
আচ্ছা,
এর জোর চলে গিয়েছে। আমি এই হাটে থেকে এই কবুতরটা এনেছি।
জোরে বল।
আমি এই পায়রাটা আনতে আমি এটার সাথে পেয়ার করেছি।
আচ্ছা
এখন ডিম বাচ্চা দেয়নি, ডিম পাড়বে বলে কুটি টানছে।
আচ্ছা,
এর বাচ্চা উঠলে আমি অবশ্যই সেল করব।
হুম হুম,
এর বাচ্চা আমার একটা উঠেছিল, আমাকে অনেক ছিল, আমাকে আমি অনেকজনকে সেল করেছি। আমি সবাই চাইছে এখন এর সেটটা, এই পায়রাটা সবাই চাইছে, আমি দিচ্ছি না কেন, এটা আমার ঘরে পুরোনো পায়রা।
আচ্ছা আচ্ছা, সবাই চাইছে এই পায়রাটা। আচ্ছা, এই পায়রাটাও খুব সুন্দর দেখতে, দারুণ সুন্দর। আর পায়রা আপনারা বন্ধুরা জানেন যে পায়রা হচ্ছে শান্তির দূত, তো সেই পায়রা কত সুন্দর, এদের মানে দেখলে সত্যিই মনটা জুড়িয়ে যায়।
এইটা আপাতত এর সাথে পেয়ার করেছি আমি।
আচ্ছা, এর সঙ্গে এটা পেয়ার।
আর এইটা আমার রেজাল্ট করা পায়রা আমি দেখেছি, আমি উড়িয়ে দেখেছি। 6 ঘন্টা প্লাস আছে, 6 ঘন্টা 45 মিনিট, 6 ঘন্টা 45 মিনিট আকাশে আমার ফ্লাই করেছে।
এটা 6 ঘন্টা আকাশে উঠতে পারে। আচ্ছা
আমার এটা গ্যারান্টি সহ। আর এর বাচ্চা তো আমার অবশ্যই সবাইকে নিয়ে যায়, আমার বন্ধু বান্ধব সবাই জানে এই পায়রার বিষয়ে, সবাই জানে।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, এটাও এটা সেল আছে।
এটা আছে মানে বাচ্চা সেল আছে, আমি ধাড়ি সেল করবো না।
আচ্ছা, বাচ্চা সেল আছে, বাচ্চা কি আছে নাকি?
না, বাচ্চা এখন নেই, ডিম কুটি টানছে, ডিম পারবে, বাচ্চা সেল হবে।
আচ্ছা, ডিম পারলে তার বাচ্চা উঠলে তারপরে বাচ্চা সেল, এবারে তারপরে আপনারা যোগাযোগ করতে পারেন, অসুবিধা নেই।
যোগাযোগ করতে আমার সাথে যোগাযোগ করতে পারবেন, যোগাযোগ করে পায়রা নিতে পারবেন, কোনো ব্যাপার না।
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বার ভাই, এই ভাই ফোন নাম্বার দিয়ে দেবে, কোনো অসুবিধা নেই।
ফোন নাম্বার আমার তো দিয়ে দেবো, আমি ফোন নাম্বার আমি দিয়ে দেবো,
যদি কারের লাগে আপনারা এর সঙ্গে যোগাযোগ করতে পারেন ভাইটার সঙ্গে।
যোগাযোগ করতে পারবেন।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।